প্রিয় দর্শক, এই যে গাড়িটা আসতেছে আমার সামনে দেখেন, এই যে গাড়িটা আসতেছে হুন্ডা ভেজেল অকটেন ডিভেন, একটা তেলের গাড়ি। এই গাড়িটা আজকে আমরা ইতিহাসের শ্রেষ্ঠ দামে আপনাদেরকে দিব। যারা তেলের ভেজেল খুঁজতেছেন নন হাইব্রিড ইউনিট, এবং যারা একটা জিপ গাড়ি খুঁজতেছেন অকটেন ডিভেন, আজকে ইতিহাসের সেরা দামে আপনাদেরকে এই ভেজেল গাড়িটা দেখাবো। বিশ লক্ষ টাকার নিচে। চিন্তা করেন, বাইশ লাখ একুশ লক্ষ পঞ্চাশের নিচে কেউ তেলের ভেজেল বিক্রি করে না। আজকে দাদার মন এত ভালো, এত ভালো, এত ভালো যে দাদা বিশ লাখ টাকার নিচে আপনাদেরকে ভেজেল গাড়ি দিয়ে দিবে, তাও অকটেন দিবেন।
মানে আমি বলবো যে এই ঈদের মানে রমজানের মাস, রহমতের মাস, আমি কিন্তু একটা হিন্দু লোক, হিন্দু লোক, বাট আমি চাই যে আমি খুব সীমিত লাভ করব।
এই রমজানের উপহার। আচ্ছা,
আমাদের শোরুম ভাইয়া নাই, জুবার ভাই নাই, জুবার ভাই যেটা করতো সেম আমি আমার ভাই অর্ডার দিয়ে দিয়েছে সেম ওইভাবে কমাই কমাইয়া যাতে প্রত্যেকটা ঘরে ঘরে গাড়ি হয়, কমাই দিলাম দাম দাদা।
এবং মানুষের স্বপ্নগুলো যেন পূরণ হয়।
হ্যাঁ, স্বপ্ন যাতে পূরণ হয়, ঠিক আছে।
ওকে দাদা, এটা কি স্মার্ট কার্ডের মালিক?
স্মার্ট কার্ড মানে আমি কাগজটা দেখাই দিই,
আচ্ছা, বিশ লক্ষ টাকার নিচে যারা তেলের ভেজেল কিনতে চাচ্ছেন তারা মিস করবেন না, ওয়েট করেন, এই গাড়িটা আজকে পাবেন ইতিহাসের শ্রেষ্ঠ দামে।
এই নেন। হ্যাঁ
আর আমি কিন্তু বারবার বলি, আমার লাইভ কিন্তু মিস করা যাবে না। যেমন আমরা কিন্তু একটু আগে দেখছি যে দাদা যে সিএইচআরটা আজকে লাইভ করছে, ওইটা নিয়ে তিনটা ফ্যামিলি আসছে, মানে আমরা একজনকে দিতে পারছি, বাট দুইটা ফ্যামিলি কিন্তু মন খারাপ করছে।
হ্যাঁ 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 দিতে পারিনি।
সো এমন যেন না হয়। কাগজটা হচ্ছে আপনার স্মার্ট কার্ডে ফার্স্ট পার্টি মালিক। এই যে দেখেন স্মার্ট কার্ড আমার হাতে, আমি ছবিটি একটু ঢেকে দেখালাম। দেন টেক্সট টোকেনের মেয়াদের কথা যদি বলি, এটা আপনার মেয়াদ আছে নভেম্বর মাস পঁচিশ সাল, এবং পঁচিশ সাল নভেম্বর মানে বছরের একদম শেষ।
পঁচিশ পুরো এই বছরটা আছে।
আর ছাব্বিশ সাল জানুয়ারি মাস পর্যন্ত আছে আপনার ফিটনেসের মেয়াদ।
হ্যাঁ
তার মানে কাগজ full up to date.
G হ্যাঁ
C C পনেরোশো, অকটেন দিবেন, emergency brake, double projection light. আর গাড়ি আপাতত একদম রেডি অবস্থায় আছে, কোনো কাজ নাই, একদম রেডি গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। আমি একটু ভিতরটাতে বসে আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িতে কিন্তু আপনার আইডল স্টপ আছে, তেলের গাড়িতে আইডল স্টপ থাকে।
হ্যাঁ আইডল স্টপ আছে। হ্যাঁ
এবং এই ভেজেলটা যদি আজকে কেউ মিস করেন, এরপরে আপনি শত চেষ্টা করলেও এই প্রাইসে আরেকটা ভেজেল পাবেন না। মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, গাড়িটার প্রাইস হবে অনলি উনিশ লক্ষ নব্বই হাজার টাকা, একদম ক্যাশ টাকা, মানে কোনো দামাদামি চলবে না।
নব্বই হাজার টাকা চান একবারে।
এবং এই দামে আমার মনে হয় কেউ দিবে না।
চুয়ান্ন হাজার মাইলেজ দাদা, চুয়ান্ন হাজার।
মাইলেজ হচ্ছে আপনার অনলি চুয়ান্ন হাজার। এই দেখেন চুয়ান্ন হাজার কিলোমিটার চলা গাড়ি।
হ্যাঁ,
সো এইটা আপনার যদি কেউ নিতে চান আজকের মধ্যে, মানে এখন কন্ট্যাক্ট করতে হবে, এখন দেরি করলেই আবার মিস করবেন সিএইচআর এর মতো।
আমি যে চমক দেখাবো ঈদ পর্যন্ত এই চমক কেউ দেখাইতে পারবে না,
মানে ঈদের আগে দাদা প্রত্যেক লাইভে ধামাকা নিয়ে আসবে।
একবারে ধামাকা, আমি চ্যালেঞ্জ, ঠিক আছে, আর কিছু বলবো না।
ওকে, তাহলে আপনারাই বলেন উনিশ লক্ষ নব্বই হাজার টাকায় হুন্ডা ভেজেল তেলের গাড়ি, এটা কিন্তু নন হাইব্রিড, হাইব্রিড না কিন্তু। সো এদিকে দেখেন, এই যে এই জিনিসগুলো কিন্তু আপনার লেদারের, এখানে আপনার হাতটা রাখবেন এবং কতটা ফ্রেশ আছে এই জায়গাগুলো দেখছেন, এই নিকেল। যারা পনেরোশো সিসির মধ্যে জিপ চালাইতে চান, যারা আয়কর কম দিতে চান, যারা আপনার বছর শেষে মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিতে চান এক্স করোলার মতো, তারা এই গাড়িটা নেন। Honda Vezel octane driven non hybrid গাড়ি মাত্র উনিশ লক্ষ নব্বই হাজার টাকা। এবং আমার মনে হয় এই প্রাইসে পাওয়া দুষ্কর। আপনারা খোঁজেন, আপনাদের মানে কাছে রিকোয়েস্ট যে এই গাড়িটা হ্যাঁ আচ্ছা, পিছনেও কিন্তু অনেক জায়গা আছে।
ব্যাগটা অনেক স্পেস দাদা। ব্যাগডালা অনেক স্পেস দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, মায়ের গুতা খোলা কাটা কিচ্ছু নাই, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
জি, কাগজ নভেম্বর ডিসেম্বর নভেম্বর এবং ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু আপ টু ডেট।
হ্যাঁ হ্যাঁ
সো গাড়িটার প্রাইস হচ্ছে আপনার উনিশ লক্ষ নব্বই হাজার টাকা। গাড়িটা এখন স্টার্টে আছে, আপনারা এসে সরাসরি গাড়িটা চেক করে টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে নেবেন। এবং এই উপরে হিটপ্রুফ কভারটাও কিন্তু অরিজিনাল আছে। তো যাই হোক, যারা হুন্ডা ভেজেল নন হাইব্রিড ইউনিটটা খুঁজতেছিলেন, আমাদের মানে ঢাকা মেট্রোতে আসলে এই গাড়িটা পাবেন। ঢাকা মেট্রো ঠিকানা তো সবাই জানেন, তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডে ইনের আগে এবং উত্তরা মোটরসের ঠিক অপোজিট আপনার এই Holiday Inn hotel, Holiday Inn হোটেলের পাশে কিন্তু ঢাকা মেট্রো। তো আপনারা যদি কেউ এই গাড়িটা নিতে চান আজকের মধ্যে চলে আসেন। আমরা গাড়িটা নিয়ে একটু বের হই আবার। পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি, এটা কিন্তু আইডল স্টপ আছে, এসিটা চলতেছে, এসি অন আছে এবং এসিটা পারফেক্ট আছে, ক্রুজ কন্ট্রোলও আছে, এই গাড়িতে নাই বলতে কোনো শব্দ নাই।
কুলিং, হ্যাঁ
তাহলে প্রাইস হচ্ছে উনিশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
ঈদের খুশিতে সবার বাড়িতে এবার গাড়ি হোক। <laughs> দাদা আমরা কি বেরোবো না এখানেই থাকবো? গাড়ি গাড়ি এখানে থাকবে?
না আমরা বের হই, আস্তে আস্তে বের হই। না গাড়ি নিয়ে যাই শোরুমে।
আমার বাইক কই?
ও ভাই তো জ্যামে আছে মনে হয়।
জ্যামে আছে না?
হ্যাঁ
ওকে, তাহলে আমরা গোলচত্বরে যাই না?
হ্যাঁ যাই চলো।
ওকে, তো যাই হোক, ভেজেল গাড়িটা যদি কেউ নিতে চান, দাদার নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা ফোন করে চলে আসবেন। এবং এই গাড়িটা কিন্তু আপনার সিসি পনেরোশো হওয়াতে কিন্তু এটার আয়করও কিন্তু আপনার অনেক কম, অনলি পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
ওকে, সো আমরা আপাতত বিদায় নিব। দাদা হাতির ঝিল দিয়ে বেরিয়ে যাবে। দাদা তাহলে আমি লাইভটা শেষ করে দিই। হ্যাঁ, আপনি দর্শকদের উদ্দেশ্যে, হ্যাঁ ব্যাকে যাবেন, ঠিক আছে।
তাহলে আমরা ব্যাগেই যাই। ওকে ব্যাগেই যাই, ব্যাগেই যাই, ব্যাগেই যাই, হ্যাঁ ঢুকে যাই।
সো এটা কিন্তু ঢাকা মেট্রোতে আসলে দেখতে পারবেন। আজকের মধ্যে আসেন, ইফতারির পরে চলে আসেন, নাইলে কিন্তু মিস করবেন। উনিশ লক্ষ নব্বই হাজার টাকায় হুন্ডা ভেজেল তেলের গাড়ি, non hybrid, papers full up to date, smart কার্ডের মালিক।
তেলের, হ্যাঁ আমার মনে হয়
এবং এই দামে আমার মনে হয় না কেউ দিবে।
কেউ দিতে পারছে আগে কখনো।
না না, উনিশ লক্ষ নব্বই বেস্ট প্রাইস এবার। সো আমরা আপাতত বিদায় নিলাম। দাদা গাড়িটা আরেকবার বাইরে থেকে একটু দেখাই দিচ্ছি।
জি ভাই, জি জি একটু দেখাই দিই
এই দেখেন কত সুন্দর গাড়ি, দেখছেন কালারটাও ব্ল্যাক এবং গাড়িতে কোনো রঙের কাজ নেই।
দাদা।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন বলেন।
আর একটা জিনিস বলবো, ওই দিকে দাঁড়ান, ওই দিকে দাঁড়ান।
এটা কি?
এটাও আমার গাড়ি সেল হয়েছে, বিক্রি হয়েছে তেলের,
এটা বিক্রি হয়েছে? ওইটাও তেলের। আচ্ছা ঠিক আছে, দাদার মোটামুটি অনেকগুলো গাড়ি এ সপ্তাহে বিক্রি হচ্ছে। সো আপনারা সবাই যোগাযোগ করবেন ঢাকা মেট্রোর সাথে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আপাতত বিদায় নিলাম। উনিশ লক্ষ নব্বই হাজার টাকায় হুন্ডা ভেজেল তেলের নন হাইব্রিড ইউনিট গাড়ি।
নন হাইব্রিড। হ্যাঁ।
Thank you so much, আল্লাহ হাফেজ, আসসালাম।